আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে টেন্ডা টেন্ডা ব্র্যান্ডের ওয়াইফাই সিক্সের এ এক্স থ্রি থাউজেন্ড এই রাউটারটির মডেল হচ্ছে T X three T X three thousand pro, যেটা একটা ওয়াইফাই সিক্সের ডুয়েল ব্যান্ডের রাউটার, যেটা তিন হাজার এমবিপিএস এর একটা রাউটার। এই রাউটারটি আমি বিগত ছয় মাস যাবৎ ব্যবহার করছি। ছয় মাস ব্যবহার করার পর আমি কীরকম ধরনের পারফরমেন্স পাচ্ছি আজকের এই ভিডিওতে আমি দেখাবো, এবং এই রাউটারটিতে আমি কি পরিমাণের ডিভাইস ইউজ করছি এবং কতটা প্রেশার দিচ্ছি সেইটাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলেন শুরু করা যাক। Welcome back. এই রাউটারটা মূলত আমার নেওয়ার মেইন রিজন হচ্ছে এই রাউটারটার এক হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে অনেক ভালো কিছু, এই জন্য আমার এই রাউটারটা নেওয়া। এবং এই রাউটার আমি যে আগে প্রিভিয়াস যে রাউটারটা ইউজ করতাম সেটা ছিল টিপি লিঙ্কের এ আর্চার এ এক্স টুয়েলভ, যেটা একটা পনেরোশো এমবিপিএস এর রাউটার ইউজ করতাম। তখন আমি এই রাউটারটা প্রায় এক বছরের মতো ইউজ করার পরে আবার এই রাউটারটা আমি পারচেস করেছি। তো ওই রাউটার থেকে এই রাউটারের পারফরমেন্স কতটুকু ইমপ্রুভ পেয়েছে আমি সেটাই দেখাবো। আর এই রাউটারের সবচেয়ে বড় হাইলাইট ফিচার হচ্ছে এটার দুইটা ব্যান্ড আছে, টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং five gigahertz. Two point four গিগাহার্টজে around এটা পাঁচশো চুয়াত্তর এমবিপিএস পাওয়া যায়। এখানে দেখেন লেখা আছে two point four gigahertz around পাঁচশো চুয়াত্তর এমবিপিএস, এটা একটা হিউজ এমবিপিএস। আর ফাইভ গিগাহার্টজে অ্যারাউন্ড চব্বিশশো দুই এমবিপিএস পাবেন। মানে এই রাউটারটার থেকে আপনাদের ডিভাইস, যাদের অনেক পুরনো ডিভাইস, যেরকম two point four gigahertz supported device, সেই ডিভাইসেও আপনারা খুব ভালো ব্যান্ডউইথ, ভালো স্পিড পেয়ে থাকবেন এবং ফাইভ গিগাহার্টজে অ্যারাউন্ড আপনি চব্বিশশো এমবিপিএস পেয়ে থাকবেন। আর এইখানে যে ল্যান্ডপোর্টগুলি আছে, তিন তিনটা ল্যান্ডপোর্ট দেখতে পাচ্ছেন, এগুলো ফুল গিগাবাইট, মানে থাউজেন্ড এমবিপিএস, এক হাজার এমবিপিএস। এবং এটা সবচেয়ে বেশি ভালো ফিচার্স হচ্ছে ওয়ান সিক্সটি মেগাহার্টজ চ্যানেল, যেটা আপনার কি বলবো, ওয়ান সিক্সটি মেগাহার্টজ চ্যানেলটা হচ্ছে আপনি এখনকার ওয়াইফাই, এত পরিমাণের ওয়াইফাই আমাদের চারপাশে হয়ে গেছে, মানে ওয়ান সিক্সটি মেগাহার্টজ চ্যানেল দিয়ে যদি আমি ইন্টারনেট ইউজ করি, সেখানে ট্রাফিক সিগন্যালটাও আমার খুব কম হয় এবং ইন্টারনেট স্পিডটাও খুব স্টেবল পাওয়া যায়। এবং ওয়ান সিক্সটি মেগাহার্টজ দিয়ে আপনারা ইন্টারনেট ইউজ করতে হলে আপনাদের নিশ্চিত ভালো ডিভাইস লাগবে, দামি ডিভাইস লাগবে, যেগুলো wifi six সাপোর্টেড ডিভাইস লাগবে। এছাড়াও বিমফর্মিং আছে, এক হাজার চব্বিশ কোয়াম আছে, I P V six supported, MIMO technology এটার মধ্যে four X MIMO supported, T W T মানে এখানে যেই যে ফিচার্সগুলো আছে সেই সেই ফিচার্সগুলো আপনাদের দেখালাম। এছাড়াও আমি এখানে কোম্পানি ক্লেম করছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষ এটা একসাথে অ্যাট এ টাইম ইউজ করতে পারবে। আমি কতটুকু এটাকে প্রেশার দিচ্ছি আজকে দেখাই, চলেন দেখি। এই যে দেখতে পাচ্ছেন আমি এই রাউটারটা কীভাবে ইউজ করছি। আমি মিনি ইউপিএস দিয়ে এই রাউটারটা মূলত ব্যবহার করছি। এই রাউটারটার থেকে ছয়টা এন্টিনার আছে, প্রত্যেকটা এন্টিনার সিক্স ডিবিআই করে এন্টিনার। এছাড়াও এই রাউটারটিতে পিছনে তিন তিনটা, একটি ওয়ান পোর্ট এবং বাকি তিনটা হচ্ছে ল্যান্ড পোর্ট আছে। যথাক্রমে প্রত্যেকটা ওয়ান পোর্ট বা ল্যান্ড পোর্ট থেকে থাউজেন্ড এমবিপিএস ইন্টারনেট পাওয়া যাবে। এছাড়াও এখানে পাওয়ার অপশন আছে, ডাব্লিউপিএস আছে, রিসেট বাটন আছে। এছাড়া এই রাউটারটার মধ্যে, রাউটারটা খুব হেভি একটা রাউটার, অনেক গরম হয়, কিন্তু পারফরমেন্স অনেক বেশি, তাই গরম হয়। এই রাউটারটা দিয়ে অ্যারাউন্ড আমি বাসার স্মার্ট টিভি, সিসি ক্যামেরা আছে, চারটা ল্যাপটপ আছে, ডেস্কটপ আছে, মানে অলমোস্ট আমি আপনাকে কি বলবো, আপনাদের অনেক প্রেশার দিচ্ছি, যেটা মূলত আমি যে প্রিভিয়াস যে একটা টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্সের একটা রাউটার ইউজ করতাম, যেটা হচ্ছে টিপি লিঙ্ক আট চার এ এক্স টুয়েলভ, যেটা একটা বারোশো পনেরোশো এমবিপিএস এর রাউটার ছিল, সেই রাউটারটা দিয়ে আমার হচ্ছিল না। তো সেই রাউটারের প্রাইস পয়েন্টেই আমি এই রাউটারটা পারচেজ করেছি। এই রাউটারটা আমি পারচেজ করেছি চার হাজার একশো টাকা দিয়ে। আর এই রাউটারটার দাম হিসাবে একটা জাতীয় রাউটার হিসাবে গণ্য হবে। এটা হচ্ছে টিপি লিঙ্ক থেকে টেন্ডার ডাটা ট্রান্সফার রেট অনেক ভালো থাকে আমি মনে করছি। আশা করি ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি, কিছুদিন পরে আমি ভিডিওতে আমি এই রাউটারের সফটওয়্যার ইন্টারফেসটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।